নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। আশা করছি আপনারাও সবাই খুব ভালো আছেন। চলে এসেছি সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। আমার গাছে কত সুন্দর ফুল ফুটেছে দেখুন, দেখতে কি সুন্দর লাগছে। তো চলো যাওয়া যাক এবার রান্নাঘরে। নতুন স্বাদে নতুনভাবে রান্নাঘরে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আলু পটলের তরকারি। তো দেখতে পাচ্ছেন আলু আর পটলগুলোকে আমি কুটে রেখেছি এরকম পিস পিস করে। পেঁয়াজ আর টমেটোটাও কুটে রেখেছি। কড়াইয়ে তেলটা দিয়ে দিয়েছি, এবার তেলটা গরম হয়ে আসুক, তারপর আলু পটলটা কষিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আলু পটলটা তুলে দেব। পরিমাণ মতো নুন, এবার আমি ঢাকা দিয়ে দেব। পটল আলুটা কষিয়ে আমি নামিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে গেছে, এতে পাঁচ ফোড়ন, তেজপাতা, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, সর্ষের গুঁড়ো। সর্ষের গুঁড়োটা একটু পরিমাণ মতো লাগে। এরপর জল, এরপর কালো জিরে। এটাকে একটু ফুটিয়ে নিয়ে আমি সবজিগুলো এতে দিয়ে দেব। এতে এবার আলু পটলটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচি, অল্প পরিমাণ জল দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেব। রান্না হয়ে গেছে আমাদের কমপ্লিট। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর কমেন্ট করবেন।